হ্যালো বন্ধুরা, আমি শম্পা নিয়ে চলে এসেছি আবারও একটি সুন্দর নতুন ভিডিও নিয়ে। তো দেখো, গোলাপ ফুলের মতন একটি হাত আমি আজকে বানিয়ে দেখাবো। তো তার জন্য নর্মাল যেভাবে আমরা হাত কাটিং করি ঠিক সেভাবেই পেপারে হাত কাটিং করে নেব। তারপরে মিডিল থেকে এভাবে কেটে নেব, দেখতেই পাচ্ছ। তারপরে আমি হাতটাকে ঠিক এইভাবে বসিয়ে নেব কোনা করে, আর মধ্যেখান থেকে যে আমাদের ফাঁকা অংশটা আছে তাতে আমি একটা মার্জিন দিয়ে নেব। তারপরে হাতের মাপ অনুযায়ী আমি কেটে নেব, একদম বসিয়ে কাপ পেপারটাকে বসিয়ে কেটে নেব। তারপরে যে আমি যে দেখো এই যে দাগটা যে দিলাম, সে যতটুকু দাগ দিয়েছি ঠিক অতটুকুই আমি সেলাই করে নেব। হাতটা খোলার পরে আমি যতটুকু ফাঁকা করেছি ঠিক অতটুকু সেলাই করলে দেখো সুন্দর একটা গোলাপ ফুলের শেপ চলে এসছে। এবার এটাকে সূচের সাহায্যে, সুচ সুতোর সাহায্যে আমি এটাকে বসিয়ে দেব, নাহলে তো উপরে উঠে আসবে। তারপরে দেখো আমি লাইলিন দিয়ে কাপড়টাকে সেলাই করে নেব। কাপড়টা যেমন বসে থাকে তাই আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দেখো খুব সুন্দর একটা হাতের ডিজাইন তৈরি হয়ে গেল। এবার দেখো ওপর থেকে চাপ সেলাই দিয়ে পুরো লাইলিনের সঙ্গে আমি মেন কাপড়টাকে সেলাই করে নিচ্ছি। তো এইভাবেই আমাদের দেখো গোলাপ ফুলের মতো হাতটা কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখো হাতটার আরেকটু সৌন্দর্য দেওয়ার জন্য আমি একটা সুন্দর লেস হাতে লাগিয়ে নিচ্ছি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করো আর একটা কমেন্ট করে আমার পাশে থেকো।